কি এসেছে? দাঁড়ান, আমি আসছি। আরে পীর সাহেব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বেটা। পীর সাহেব ঘরে আসুন। আর পাপা সাহেব এসেছে, পীর সাহেবের জন্য চা নিয়ে আসুন। এই নিন পীর সাহেব, চা খান। আচ্ছা এই নিন। বেটা, তুমি যে আমার জন্য চিকেন বিরিয়ানি নিয়ে আসো। তা তুমি যে চিকেন বিরিয়ানি নিয়ে আসো। ঠিক আছে। সাধারণ সাবস্ক্রাইব টিপ দিয়ে সাবস্ক্রাইব করবে। মা বাবা যদি অনেকদিন বেঁচে থাকে, যা লাইক করবে, মনে সে পূর্ণ মন থেকে দোয়া করে দিলাম। আর পীর সাহেব আজান দিচ্ছে, চলো নামাজটা পড়ে আসি। পীর সাহেব চলেন আমরা যে নামাজ পড়ে আসি। তো পীর সাহেব আমার নামাজ পড়তে হয় না, নামাজ নিজে নিজে হয়ে যায়। আরে বেটা, এটা তো নকল পীর সাহেব। পাপা তুমি ঠিকই বলেছো, ঠিকই বলেছো, আমাদের কথা ঠিক। আমাদের নবী এক ওয়াক্ত নামাজ ছাড়তো না, তো পীর সাহেব নামাজ পড়তো। অন্ড পীর সাহেব, ওকে আমরা এখন বার করে দিব। কখনো ওকে আমাদের ঘরে আসতে মানা করে দিব, ওকে আর কখনো ঘরে আনবে না। আমি যাচ্ছি গা। শোন, তুই এই ঘরে কখনো আর আসবি না, এখন যাবি গা, যা। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব দুটোই করুন।